আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত BNIS home স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ফারজানা রুবি, সহকারী শিক্ষক, সামাজিক বিজ্ঞান, বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুল। আজ আমি পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি ক্লাস নিব। আজ আমাদের মূল অধ্যায়টি হচ্ছে অধ্যায় ১, আমাদের মুক্তিযুদ্ধ। আমি আবার বলছি, অধ্যায় ১, আমাদের মুক্তিযুদ্ধ। আর আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্নোত্তর, যেটা তোমাদের ইতোমধ্যে বার্ষিক পর্বের সংক্ষিপ্ত সিলেবাসে এই অধ্যায়টি সম্পর্কে কিছু সংক্ষিপ্তভাবে আমাদের কিছু প্রশ্নোত্তর দেয়া আছে। এগুলো নিয়ে আজকে আমরা একটি কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, আজকের ক্লাস নং ৩৮, বাড়ির কাজ থাকবে ৩৮। তো চলো শুরু করা যাক। কাঠামোবদ্ধ প্রশ্ন, এটা হচ্ছে সাজেশনের ৩ নাম্বার প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে মুজিবনগর সরকার কি? আমি আবার বলছি, মুজিবনগর সরকার কি? এ সরকার গঠন করা হয়েছিল কেন? মুজিবনগর সরকার গঠনের ৪টি ফলাফল লেখো। তোমরা জানো অবশ্যই যে আমাদের প্রশ্নটি সাজানো থাকে কিছু কয়েকটি যোগ্যতা ভিত্তিক আকারে, প্রশ্ন আকারে। এখানে আমাদেরকে ৮টি প্রশ্নের উত্তর দিতে হয়। প্রতিটি প্রশ্নের উত্তরের নাম্বার থাকে ৬। এখানে আবার প্রতিটি প্রশ্নে দেখো আবার কয়েকটি ভাগ রয়েছে, যেমন মুজিবনগর সরকার কি, এর জন্য রয়েছে ১ নাম্বার। তারপরে এ সরকার গঠন করা হয়েছিল কেন, এর জন্য বরাদ্দ রয়েছে ১ নাম্বার। আর মুজিবনগর সরকার গঠনের ৪টি ফলাফল লেখো, এই অংশের জন্য নাম্বার বন্টন রয়েছে ৪, টোটাল ৬ নম্বর। এসো আমরা এখন উত্তরটি নিয়ে কিছু আলোচনা করি। দেখো, আমরা জানি ১৯৭১ সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে ১০ই এপ্রিল গঠন করা হয় বাংলাদেশের প্রথম সরকার। এই সরকারকে বলা হয় মুজিবনগর সরকার। আমি আবার বলছি, দেখো, ১৯৭১ সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে ১০ই এপ্রিল গঠন করা হয় বাংলাদেশের প্রথম সরকার। এই সরকারকে বলা হয় মুজিবনগর সরকার। তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলায় বর্তমান নাম মুজিবনগর। আমবাগানে ১৭ই এপ্রিল এই সরকার শপথ গ্রহণ করে। দেখো শিক্ষার্থীরা, এই যে মুজিবনগর সরকার কি, এই এতটুকুর উত্তর হচ্ছে আমরা এতটুকু লিখলে আমাদের ১ নম্বরের উত্তর হয়ে যাবে। এখন আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এ সরকার গঠন করা হয়েছিল কেন?
মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনার জন্য মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল। এই মূল অংশটুকু উত্তর লিখলেই আমার আরেকটি 1 নম্বরের উত্তর হয়ে যাবে। আমি আবার বলছি, একটু দেখো, মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনার জন্য মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল। এখন আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, মুজিবনগর সরকার গঠনের চারটি ফলাফল লেখো। আমি আবার বলছি, দেখো, মুজিবনগর সরকার গঠনের চারটি ফলাফল লেখো। আমরা মুক্তিযুদ্ধকে যে সঠিকভাবে পরিচালনা করব তার আগে তার সেসব ক্ষেত্রে জানার জন্য আমাদের মুজিবনগর সরকার গঠনের কিছু অবদান রেখেছিলেন, সেই অবদানগুলো আমরা এখন দেখব। মুজিবনগর সরকার গঠনের চারটি অবদান বা ফলাফল হলো, 1 নাম্বার, মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হয়। এই গঠনের মূল উদ্দেশ্যটাই ছিল মুক্তিযুদ্ধকে যাতে সঠিকভাবে পরিচালনা করা যায়। দ্বিতীয়টি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে দেশ বিদেশে জনমত গঠন করা সহজ হয়ে যায়। কি আমি আবার বলছি, দেখো, 2 নাম্বার, মুক্তিযুদ্ধের পক্ষে দেশ বিদেশে জনমত গঠন করা সহজ হয়ে যায়। 3 নাম্বার, এ সরকার গঠনের পর মুক্তিযুদ্ধের গতি বৃদ্ধি পায়। মুজিবনগর সরকার গঠনের ফলে মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের গতিটি বৃদ্ধি পেয়েছিল। 4 নাম্বার, মুজিবনগর সরকারের নেতৃত্বে সকল শ্রেণীর বাঙালি লড়াই করে দেশকে শত্রুমুক্ত করে। আমি আবার বলছি, দেখো, মুজিবনগর সরকারের নেতৃত্বে সকল শ্রেণীর বাঙালি লড়াই করে দেশকে শত্রুমুক্ত করে। এই যে আমরা আজকে এই যে চারটি পয়েন্ট, 1, 2, 3, 4, এই যে চারটি পয়েন্ট পেলাম, এগুলো সবই হচ্ছে মুজিবনগর সরকারের গঠন চারটি অবদান বা ফলাফল। আজকের আমরা এই প্রশ্ন 3 সাজেশনের 3 নাম্বার প্রশ্নটি সম্পর্কে একটি ভালো ধারণা পেলাম। এটাই তোমাদের আগামী ক্লাসের 3 নং, এই যে এই 3 নং HW থাকবে, তোমরা অবশ্যই HWটি কমপ্লিট করে আগামী ক্লাসে জমা দিবে। আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।